আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি Dr. Rezbaul Hasan. আজকে একটু কথা বলবো বেলস পালসি নিয়ে। এই সমস্যাটা অনেকেরই দেখা দেয় যে রাতে হঠাৎ করে শুয়ে আছে, সকালবেলা উঠে দেখে মুখটা একদিকে বাঁকা হয়ে গেছে, এরকম করে গেছে, এই একটা সাইড প্যারালাইসিস হয়েছে বা একটা সাইড প্যারালাইসিস হয়ে গেছে, চোখটা বন্ধ করতে পারতেছে না, কপালে ভাঁজ করতে পারতেছে না, এই সমস্যাগুলো দেখা দেয়। এটাকে বলে বেলস পালসি। আমি যদি এখানে একটু ছবিটা দেখাই, এই যে এই পেশেন্টটা দেখেন যে এক সাইডে ন্যাজোলেবিয়াল ফোল্ড আছে, এক সাইডে নাই, এক সাইডে চোখটা খোলা। তো যে যে সাইডে প্যারালাইসিস হয়ে যায় মাসলটা, সেই সাইডে বেলস পালসি বলে, এটাকে বেলস পালসি বলে। কেমন? এটাকে বেলস পালসি বলে। এটা কেন হয়, এটা কিভাবে চিকিৎসা করতে হয় বা কাদের বেশি হয়, এটা সম্পর্কে একটু জানবো, কি দিয়ে হয় এগুলো সম্পর্কে একটু জানবো। তো বেলস পালসিটা হচ্ছে paralysis of the facial muscle. তো ফেসিয়াল মাসল প্যারালাইসিস মানে কি? ফেসিয়াল নার্ভ সাপ্লাই দেয় যেটা, ফেসিয়াল নার্ভ ড্যামেজ হলে এটা হয়। তো ফেসিয়াল নার্ভটা হচ্ছে সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ। আমরা জানি 12 জোড়া ক্রেনিয়াল নার্ভ থাকে, তার মধ্যে সেভেন্থ ক্রেনিয়াল নার্ভটা হলো ফেসিয়াল নার্ভ। এটা যদি ড্যামেজ হয় তাহলে এই সমস্যাগুলো দেখা দেয়। কি কি সমস্যা হয় একটু পরে বলতেছি। এখন যেটা হলো যে এই যে বেলস পালসিতে প্যারালাইসিস অফ ফেসিয়াল মাসল, আর এটা সবচেয়ে বেশি হয় প্রেগনেন্সি এবং ডায়াবেটিস পেশেন্টদের, যে সবারই হতে পারে। এটা হলো সাডেন একটা অনসেট, মানে যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে বা 24 থেকে 72 ঘন্টার একটা হিস্ট্রি থাকবে যে এর মধ্যে হয়েছে। আচ্ছা, এটা এখন এটা বেলস পালসি আমরা এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা হচ্ছে লোয়ার মোটর নিউরন লেশন এই জায়গায় হয়, মানে সাধারণ মানুষ হয়তো বুঝবে না। এখন যেটা হলো যে এটা সবারই হতে পারে, আমরা বুঝলাম। এখন দেখবো যে কারণ কি, ফেসিয়াল নার্ভ ড্যামেজের কারণ কি। কারণগুলোর মধ্যে হলো, এটা হলো প্রথম কারণটাই হচ্ছে ইডিওপ্যাথিক, যে কোনো কারণে হইতে পারে, কারণটা জানা নাই। আর দ্বিতীয় কারণ হচ্ছে ভাইরাস ইনফেকশন, ভাইরাস দিয়ে ইনফেকশন। কি কি virus? Herpes simplex, Epstein Barr virus, herpes varicella zoster, যেটা কিনা হারপিস জোস্টার করে এবং চিকেন পক্স করে, সেটা দিয়েও কিন্তু হয়, সেই ভাইরাসটা দিয়েও কিন্তু হয়। আরেকটা ব্যাকটেরিয়া, যদি ব্যাকটেরিয়ার কথা বলি তাহলে ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে বরেলিয়া বার্ডরফেরি। হ্যাঁ, বরেলিয়া বার্ডরফেরি, এটা যেটা কিনা ইয়া করে, বার্ডরফেরি, এটা হচ্ছে লাইম ডিজিজও করতে পারে। এখন আমরা দেখি যে ফেসিয়াল নার্ভের ফাংশনগুলো কি কি, ফেসিয়াল নার্ভ কোথায় কোথায় সাপ্লাই দেয়। আমরা অনেক সময় দেখেছি আমাদের অ্যানাটমিতে স্যার ম্যাডামরা এইভাবে বলে যে ফেসিয়াল নার্ভের 5টা ব্রাঞ্চ থাকে, ব্রাঞ্চের মধ্যে একটা আমরা এখন দেখবো যে ব্রাঞ্চগুলো কোথায় কোথায় সাপ্লাই দেয়, কি কি কাজ করে, আর ড্যামেজ হলে কি কি সমস্যা হইতে পারে। যেমন যেটা অপথালমিক ব্রাঞ্চ চোখে সাপ্লাই দেয়, সেটা কি চোখের মধ্যে ড্রাই আই করতে পারে। তারপরে যেটা টাঙে সাপ্লাই দেয় সাবলিঙ্গুয়াল ব্রাঞ্চ, সেটা কি না আমাদের জিহ্বার প্রথম অ্যান্টেরিয়র 2/3, মানে সামনের 2/3-এ সাপ্লাই দেয়। এখানে অনেক সময় স্বাদ পায় না, টেস্টলেস হয়ে যায়। তারপরে কি হয়, ম্যান্ডিবুলার ব্রাঞ্চের মধ্যে, ম্যান্ডিবুলার ব্রাঞ্চ থেকে আমাদের লালা গ্রন্থিতে সাপ্লাই দেয়, লালা গ্রন্থি অফ হয়ে যায়, লালা বের হয় না। এরপর কি হইতে পারে সিমটমগুলোর মধ্যে যদি আরেকটু দেখি আমরা, যে ড্রাই আই পাইলাম, হাইপার অ্যাকুইসিস, এটা একটু বোঝার আছে। আমাদের কানের মধ্যে তিনটা হাড্ডি থাকে, একটা হলো stapes, malleus, incus, stapes. Miss দিয়ে মনে রাখি আমরা, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। স্টেপিস যে ছোট্ট হাড্ডিটা, মানবদেহের সবচেয়ে ছোট্ট হাড্ডির নাম হচ্ছে স্টেপিস। এই স্টেপিসটা কি করে, স্টেপিসটাকে স্টেপেডিয়াস মাসল আটকায় রাখে, মানে এটা কিন্তু খুব নড়াচড়া করতে পারে, খুব নড়াচড়া, আর এটা যত নড়াচড়া করবে তত বেশি শব্দ ব্রেনে যাবে। তো এই জন্য স্টেপেডিয়াস মাসল দিয়ে এটাকে আটকায় রাখা হয়। যখন ফেসিয়াল নার্ভ ড্যামেজ হয় বা এই যে বেলস পালসি হয়, তখন কিন্তু এই স্টেপেডিয়াস মাসলটা আর আটকাতে পারে না, যেহেতু স্টেপেডিয়াস মাসলটা প্যারালাইসিস হয়ে গেছে, এই জন্য স্টেপিস বোনসটাকে আটকাতে পারে না। এই জন্য সে বেশি বেশি নড়াচড়া করে, অল্প শব্দ হলেই সে ব্রেনের মধ্যে অনেক বেশি সাউন্ড নিয়ে যায়, বেশি নড়াচড়া করে বেশি ভাইব্রেশন হয়, এই জন্য অনেক বেশি সাউন্ড পাওয়া যায়, কানে অনেক বেশি সাউন্ড শোনে, এটাকে বলে হাইপার অ্যাকুইসিস। হাইপার অ্যাকুইসিস। তারপরে কি হয়, অ্যাবসেন্ট অফ ন্যাজোলেবিয়াল ফোল্ড। এই যে এই পাশে দেখেন ন্যাজোলেবিয়াল, এই যে নাকের যে ল্যাবিয়াল ফোল্ড, এই যে এটাকে বলে ন্যাজোলেবিয়াল ফোল্ড, এই পাশে নাই, এই পাশে অ্যাবসেন্ট ন্যাজোলেবিয়াল ফোল্ড। তারপর কি হয়, ড্রপিং অফ মাউথ, এই দেখেন এক পাশে মাউথটা ড্রপ হয়েছে, ফল করছে, নিচে চলে গেছে। তারপরে কি হয়, আপনার লস অফ টেস্ট সেন্সেশন বললাম আমি, জিহ্বার সামনের দিকে অ্যান্টেরিয়র 2/3, এগুলো হলো এই সমস্যাগুলো হয়, এই চোখটা বন্ধ করতে পারে না। তারপর কি করে, আমরা এখন এই পেশেন্টকে আসলে পেশেন্ট এসে বলবে স্যার আমার সব রাতে ঘুমাইছি, সকালবেলা উঠে এই পাশটা প্যারালাইসিস হয়ে গেছে, আমি লালা ধরে রাখতে পারতেছি না, কিছু খাইলে স্বাদ পাচ্ছি না, কানে বেশি শুনতেছি, চোখটা বন্ধ করতে পারতেছি না, এই সমস্যাগুলো হবে। আমরা পেশেন্টকে জিজ্ঞেস করবো আপনি একটু কপালটা ভাঁজ করেন তো, কপালটা ভাঁজ করলে দেখবেন সব দিকে ভাঁজ হয়, কিন্তু যে পাশে প্যারালাইসিস হয়েছে সেই পাশে ভাঁজ করতে পারবে না। তারপরে কি করবে, লালা পড়ে কিনা। তারপরে কি হয়, গাম, যে পাশে প্যারালাইসিস হয় সেখানে যে দাঁতের মাড়ি এবং গালের এই মাঝখানে খাবার আটকে থাকে। তো এগুলো দিয়ে আমরা ক্লিনিক্যালি ডায়াগনোসিস করতে পারি। তবে যদি আমরা সন্দেহ করি যে স্ট্রোক হয়েছে কিনা বা ইন্ট্রা কি বলে স্পেস অকুপাইং লেশন আছে কিনা, ভিতরে ব্রেনে টিউমার হওয়ার কারণে হয়েছে কিনা ফেসিয়াল নার্ভ ড্যামেজটা, তখন আমরা সিটি স্ক্যান এমআরআই করতে পারি। আচ্ছা, এই পেশেন্টকে আমরা ট্রিটমেন্ট কিভাবে করব? প্রথম যদি মানে আরেকটা আছে রামসে হান্ট সিনড্রোম, যেটা কিনা ওই যে ভেরিসেলা জোস্টার ভাইরাসটার কথা বললাম, ভেরিসেলা জোস্টার ভাইরাসটা দিয়ে হারপিস জোস্টার হয়, সেটা কোথায় হয়? ওই কানের মধ্যে। তখন কিন্তু রামসে হান্ট সিনড্রোম, তখন আমরা তখনও এই ফেসিয়াল নার্ভ পালসি হয় বা ইয়া হয়, এই যে বেলস পালসিটা হয়। তো তখন এই ভাইরাস দিয়ে ইনফেকশন চিন্তা করলে আমরা অবশ্যই অ্যান্টিভাইরাল দিব। আর যদি 72 ঘন্টার মধ্যে পেশেন্টটা আমার কাছে, সরি 24 ঘন্টার মধ্যে পেশেন্টটা আমার কাছে আসে, তাহলে আমরা এটা স্টেরয়েড দিয়ে ট্রিটমেন্ট করতে পারি এবং সম্পূর্ণ ভালো হয়ে যায়। তারপর চোখ যেটা বন্ধ করতে পারে না, এখানে যেহেতু ল্যাক্রিমেশন হচ্ছে না বা চোখ ড্রাই হয়ে যায়, এখানে আমরা আর্টিফিশিয়াল টিয়ার দিতে পারি, তারপরে ফিজিওথেরাপি দিতে পারি, এভাবে ট্রিটমেন্ট করা হয়। তো এই সমস্যা থাকলে আপনাকে 24 ঘন্টার মধ্যেই নিউরোলজিস্ট অথবা মেডিসিন স্পেশালিস্ট অথবা এমবিবিএস ডক্টরের পরামর্শ নিতে হবে। তো আশা করি সকলে ভালো থাকবেন। আমার পেজটা আপনারা একটু ফলো করবেন এবং আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন যাতে আপনাদের উপকার হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।